সুখবর বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্সের ফ্যানদের জন্য একদম বড় সুখবর। ঘোষিত হয়ে গেল KKR-এর নতুন হেড কোচের নাম। তিনি আর কেউই নন, তিনি হলেন আমাদের অভিষেক নায়ার। হ্যাঁ, যিনি এতদিন ছিলেন ব্যাক স্টেজে, দলের ভিতরের আসল গেম প্ল্যান তৈরি করতেন, এবার তিনি সামলাবেন গোটা টিমের হাল। একটা সময় যিনি তরুণদের গড়ে তুলেছেন, এবার তিনি পুরো পরিবারটা চালাবেন। এ যেন ঠিক সিনেমার গল্পের মতো, যিনি এতদিন পেছনে থেকে সবাইকে উজ্জ্বল করেছেন, এবার তিনি স্পটলাইটের নিচে দাঁড়াবেন। ভাবুন তো, সেই 2018 সাল থেকে KKR-এর সঙ্গে যুক্ত আছেন অভিষেক নায়ার। সহকারী কোচ, ব্যাটিং অ্যাডভাইজার, মেন্টর, যত দায়িত্ব সবই সামলেছেন নিঃশব্দে। রিঙ্কু সিং, বরুণ চক্রবর্তী, এমনকি অনেক তরুণ প্লেয়ার আজ যারা দলের মুখ, তাদের ক্রিকেট জীবন গড়ার পেছনে যে মানুষটা আছেন তিনি হলেন সেই অভিষেক নায়ার। আর শুধু KKR নয়, ভারতের বড় বড় ক্রিকেটার রোহিত শর্মা, KL Rahul, Dinesh Karthik, এদের কেরিয়ার ঘুরে দাঁড়াতে সাহায্য করেছেন তিনি। মানে লোকটা শুধু কোচ না, একরকম ক্রিকেট মনোবিদ বলাই যায়। এখন প্রশ্ন একটাই, এই মানুষটা কি পারবেন কলকাতাকে আবারও ট্রফির পথে ফিরিয়ে আনতে? কারণ মনে আছে তো গত মরশুমে অবস্থা কেমন ছিল? পয়েন্ট টেবিলে অষ্টম, জেতা ম্যাচ হেরে ফেলা, স্ট্র্যাটেজিতে এক গাদা ভুল। তখন থেকেই ফ্যানদের মধ্যে আওয়াজ উঠছিল, আমাদের এমন কেউ চাই যে KKR-কে ভেতর থেকে চেনে। আর হয়তো সেই সময়টা এবার সত্যি এসে গেছে। নায়ার মানে তো পরিবারের মানুষ, জানেন কে কেমন, কোথায় কি লাগে। তাই এবার কিন্তু KKR ফ্যানদের মুখে হাসি ফেরানোর দায়িত্ব পুরো তার কাঁধে। KKR-এর CEO Venky মাইসোরও জানিয়েছেন, 2018 সাল থেকে অভিষেক নায়ার KKR পরিবারের অবিচ্ছেদ্য অংশ। তার বোঝাপড়া, সম্পর্ক আর ক্রিকেট সেন্স দলের উন্নতির জন্য দারুণ গুরুত্বপূর্ণ। মানে বুঝতেই পারছেন, এবার গল্পটা বদলাচ্ছে। নতুন মরশুম, নতুন কোচ, নতুন আশা। এখন শুধু সময়ের অপেক্ষা, নায়ারের হাতে কেমন ফুটবে কলকাতার ক্রিকেট। এই নায়ার কি পারবেন KKR-কে পুরনো গৌরব ফিরিয়ে দিতে, নাকি আবারও ভাগ্যদেবী অন্য কিছু লিখে রেখেছেন? একটাই কথা বলবো, এবার KKR কিন্তু চুপ থাকবে না। নায়ারের নেতৃত্বে গর্জে উঠবে পুরো ইডেন গার্ডেন্স। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।